Welcome to Mathelogical. Partial differential ইকুয়েশনের সাজেশন চলে এসেছে। যাদের যাদের Partial Differential ইকুয়েশনের সাজেশন লাগবে তারা এই নম্বরে অথবা এই নম্বরে যোগাযোগ করো। এবং আমাদের সাজেশনটা কতটা কার্যকরী সেটা আমি প্রমাণ দেখাই দিই। এখানে টেন্সরে আমাদের কয়টা কমন এসেছে, টেন্সরে আমাদের এটা কমন এসেছে, এইটা, এসব কিন্তু দশ মার্কের জন্য, এখানে কিন্তু তিরিশ মার্ক রয়েছে। এখানে এটা দশ মার্কের জন্য চল্লিশ মার্ক, এটা দশ মার্কের জন্য পঞ্চাশ মার্ক, এটাও এসেছে ষাট মার্ক, এবং কি এটাও এসেছে সত্তর মার্ক। অর্থাৎ ষাটটা কিন্তু আমাদের গ কমন এসেছে। তেরোটা গ এর কোশ্চেন থেকে ষাটটা গ আমাদের কমন এসেছে। আশা করি বুঝতে পারছি কতটা কার্যকরী। সো আমাদের নাম্বার থিওরি এবং টপোলজি পরীক্ষাও কিন্তু সেম রকমের কমন এসেছে, সেভেন্টি প্লাস কমন ছিল। কিন্তু অ্যাপ্লাইডে কিন্তু আমাদের এত কমন ছিল না, অ্যাপ্লাইডে কারোই কমন আসেনি। অ্যাপ্লাইডে পুরোই একটা আনপ্রেডিক্টেবল কোশ্চেন ছিল এবং এটা কখনোই কেউ এক্সপেক্ট করে নাই যে এমন টাইপের কোশ্চেন আসবে। আর এমন টাইপের কোশ্চেন শুধু তারাই ভালো এক্সাম দিতে পারবে যারা আসলে Math টা বুঝে। কারণ তুমি তো পুরো বই পড়তে পারবে না, তা পুরো বই পড়লে তো আর সাজেশন হয় না। তো ওই Math গুলা আসলে যারা বুঝে বুঝে Math করছে বা যারা আসলে Math টা বুঝে কীভাবে প্রমাণ করতে হয়, তারাই কিন্তু এমন সিচুয়েশনে ঠিকঠাক করে পরীক্ষা দিয়ে আসতে পারবে। কিন্তু যারা সাজেশন কিনে অথবা যারা জাস্ট সালের কোশ্চেনগুলো পড়ে তাদের জন্য কিন্তু এমন কোশ্চেন না আসলে, ঠিক আছে? আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি। সো জাতীয় বিশ্ববিদ্যালয় এমন কোশ্চেন করে না সহজে। বিগত এই থার্ড ইয়ারে এই থার্ড ইয়ার পরীক্ষাতে কিন্তু কমপ্লেক্স অ্যানালাইসিস পরীক্ষাটা এমন হার্ড ছিল, অনেক আনপ্রেডিক্টেবল ছিল। সো ফোর্থ ইয়ারে অ্যাপ্লাইডের অ্যাপ্লাইডের সাথে এমন হয়েছে, ঠিক আছে? সো আশা করা যায় আর এমন হবে না, কারণ আপনি দেখতেই পারতেছেন টেন্সরে কিন্তু অনেক কমন এসেছে আমাদের নাম নাম্বার থিওরিতে প্রচুর কমন এসেছিল এবং টপোলজিতে প্রচুর কমন এসেছে আমাদের। এবং খ থেকে আমাদের চারটা কমন এসেছে টোটাল। এখানে এইটা কমন এসেছে খ থেকে, এইটা এইটা এইটা, টোটাল চারটা কমন এসেছে আমাদের। সো এখানে কিন্তু সেভেন্টি আপ নাম্বার আমাদের সাজেশন থেকে কমন এসেছে। এবং কর কথা বলতেই নেই, ক কিন্তু আমাদের আজকে ক বারোটাই কমন এসেছে আমাদের সাজেশন থেকে। তো যারা যারা আমাদের থেকে সলিউশন নিয়েছে, কারণ টেন্সরের সাথে কিন্তু সলিউশন ছিল, সলিউশনে কিন্তু ক বিভাগের সাজেশন ছিল যে কোন কোন কগুলো পড়তে হবে এবং এই সকল সাজেশনের প্রত্যেকটা কোশ্চেনে অ্যান্সার দেওয়া থাকবে সলিউশনে। সো যাদের Partial Differential ইকুয়েশনের সলিউশন লাগবে, সলিউশনের প্রাইস পড়বে দুইশো টাকা। এই নম্বর অথবা এই নম্বরে যোগাযোগ করলে হবে।